সাকিব ভাই, এই যে আপনার DVD সনি দেখেন একবারে ফুল ফ্রেশ। আর এলে এই যে এবির লাইন, ভিডিও আউটপুট ইনপুটের লাইন, ঠিক আছে। আর উপরটা দেখেন একদম ফ্রেশ চকচকা সনি, বলা যায় এখনও নতুন। আর আপনি ডিস্ক আছেন আমার কাছ থেকে, চাচ্চু আমার চাচ্চু, এই আপনার ডিস্ক। এখন আপনাকে এই যে হলো রিমোট সনির অরিজিনাল, দেখেন, দেখেন এই যে সনি, দেখেন সনি, এই যে পেলে না দিলে কিন্তু পেলে হবে না। এই যে পেলে বাটন আছে, এই যে পেলে বাটনটা, এই যে এটা চাপ দিতে হবে, দিলে ডিস্ক পেলে হবে, তাছাড়া কিন্তু পেলে হবে না। এই যে রিয়ন ফরওয়ার্ড দেখেন, দেখছেন? ঠিক আছে, ঠিক আছে সাকিব ভাই। এই যে ডিস্ক ওপেন, এই যে ডিস্ক ওপেন, সব কিছু বুঝায় পাইছেন। এই যে আপনার sony dvd, এই যে আপনার চাচ্চু আমার চাচ্চুর ডিস্ক এখানে একটা দিলাম। এই যে হলো আপনার DVD ভিডিও আউটপুট ইনপুটের লাইন, আর হলো এই যে হলো রিমোট। আর ডিভিডি দেখেন উপরটা একদম ফ্রেশ চকচকা, ঠিক আছে। এই যে সনি।